আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়ে এমসিকিউ তোমাদের সলিউশন দিতেছি দাখিল পরীক্ষার। তো সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। তো দেখো এখানে এক নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের গ নাম্বারটা আউটসোর্সিং হবে, দুই নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে এমএস এক্সেল হবে, আর তিন নাম্বারটা হচ্ছে এটাও গ নাম্বারটা হবে এমএস ওয়ার্ড, আর চার নাম্বারটা সবকটি আনসার হবে অর্থাৎ গ নাম্বারটা। পাঁচ নাম্বারটা এটা হচ্ছে গ নাম্বারটা হবে অর্থাৎ ইএমটিএস, এবং ছয় নম্বরটা হচ্ছে ক নাম্বারটা লেয়ার হবে, সাত নম্বরটা হচ্ছে ক নাম্বারটা এক এবং দুই এই দুটো মিলে অ্যান্সার হবে। এরপর দেখো আট নাম্বার, আট নাম্বারটা হচ্ছে তোমাদের গ নাম্বার নাম্বার হবে, আর নয় নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা হবে স্মার্ট ইবুক হবে, দশ নম্বরটা গ নাম্বারটা, ঠিক আছে, ফাইল সাইজ, এবং এগারো নাম্বারটা হচ্ছে খ নাম্বার এক এবং তিন এই দুটো মিলে অ্যান্সার হবে, আর বারো নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে এক এবং দুই এই দুটো মিলে অ্যান্সার হবে, আর তেরো নম্বর হচ্ছে কিন্ডেল কি, এটা হচ্ছে তোমাদের রিডার, ঠিক আছে, খ নাম্বারটা হবে। আচ্ছা তারপর দেখো চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে ডাটা প্রবাহের হার, এবং তারপরে দেখো পনেরো নম্বর এটাও ক নাম্বারটা হবে এমএস ডস, আর ষোলো নম্বর গ নাম্বারটা পাস হবে, আর সতেরো নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা এফ ফাইভ এবং হচ্ছে ফাংশন ফাইভ যেটা আর কি, আর আঠারো নম্বর হচ্ছে ক নাম্বারটা। এরপর দেখো উনিশ নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো তারপর দেখো বিশ নাম্বার, তো বিশ নাম্বার প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা, ঠিক আছে, সেট আপ। একুশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে ফিল্ড হবে, আর বাইশ নাম্বারটা হচ্ছে তিনটা অ্যান্সার হবে। এরপর দেখো তেইশ নাম্বার এটাও তিনটা অ্যান্সার হবে। তো চব্বিশ নাম্বার এটা হচ্ছে গ নাম্বারটা হবে ডিজিটাল কন্টেন্ট, আর পঁচিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে ব্ল্যাক এরো। তো এই ছিল তোমাদের আইসিটি বিষয়ে এমসিকিউ সলিউশন দাখিল পরীক্ষার্থীদের জন্য। কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আল্লাহ হাফিজ।